বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ কর্তৃক আয়োজিত আগামীর রাজনীতি কোন পথে এবং আওয়ামী ফ্যাসিবাদের বিচারের দাবিতে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ভাই মোক্তার আকন্দ, সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব আব্দুস সালাম ভাই, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মিডিয়ার ভাইরা, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ, সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, সংগ্রামী শুভেচ্ছা। সময় কম, কারণ একটু আগেও বলা হয়েছে যে অলমোস্ট মানে শেষের দিকে, আপনার এই হলে আবার অন্য প্রোগ্রাম আছে এরপরে। তো আমি আজকের যে দুটো ইস্যু, এই দুটো ইস্যু খুব সংক্ষেপে একটু ডিস্টিংগুইশ করে বলার চেষ্টা করি। এক হলো, আমার মনে হয় পরেরটাতে আগে যাই, কারণ আওয়ামী ফ্যাসিবাদ এটা তো এখন মানে মানে কি বলবো, এক একজন এক এক অ্যাঙ্গেল থেকে বলছেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই আওয়ামী লীগ কিন্তু একটা হোমোজিনিয়াস পার্টি। এদের দেখবেন কথাবার্তা একরকম, পোশাক আশাক একরকম, এদের চলাফেরা একরকম, মানে একটার থেকে একটা খারাপ। মানে একটা থাকে না যে একটা জায়গায় ধরেন হোমোজিনিয়াস হলেও আপনি বলতে পারবেন যে এর থেকে ও একটু ভালো, ওর থেকে ও একটু ভালো। ওদের বিষয়টা এরকম না, ওদের একটা থেকে একটা খারাপ, মানে কে কার থেকে খারাপ, ওই খারাপের প্রতিযোগিতা টাইপের। তো এখানে যদি এটা আওয়ামী লীগের একটা প্রোগ্রাম হতো, তাহলে দেখতেন যে মোটামুটি একজনের বক্তব্যের পরে শেষ পর্যন্ত সবার বক্তব্য একই রকম। দেখবেন যে আপনি খুব একটা পরেরগুলো না শুনলেও চলতো, অথবা আপনি শেষেরটা শুনলে বুঝতে পারবেন যে প্রথম থেকে যা বলছে সব একই টাইপের। It's a homogeneous party. এবং এদের এখানে আপনার ওই যে বিভিন্ন চিন্তা ভাবনা, আপনার যে ক্রিয়েটিভ কিছু বলবেন, ওইটা আপনার ওই সিগন্যাল ছাড়া, ওই দেখবেন যে আপনার একটা সামান্য একটা ড্রেন পরিষ্কার করতে হবে, এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে করব। এই ধরনের ইতিহাস আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন সবাই ভালো করে জানেন। তো ওরা ওই যে ওই তাকায় থাকে যে ওটা না হলে যদি একটু বাঁকা হয়ে যায়, হোমোজিনিয়াস তো কখন না ছিটকে পড়ে। এটা আসলে গণতন্ত্র না, কারণ এদের ওই টাইপটাই এরকম। কারণ বাকশাল কিন্তু এটাই প্রমাণ করে যে সব বাদ একটা থাকবে, তার মানে সব রকম হেটেরোজিনিয়াসিটি বাদ।
তো এটা যে কারণে বলছি যে এখানে দেখবেন আমাদের এই যে গণতন্ত্রের সৌন্দর্য, আমরা কিন্তু এই 17 বছরের আন্দোলন এবং এই যে না পাওয়া, এর পরবর্তীতে যে শেষ পেরেকটা 24-এর আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যে শেষ পেরেকটা ঠোকা হলো, এই চেতনায় কিন্তু আপনার এই যে ভঙ্গুর একটা রাষ্ট্র পেয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে বহুদলীয় গণতন্ত্র দিলেন, এই হেটেরোজিনিয়াসিটি আমাদের মধ্যেই দেখবেন যে কথাবার্তার মধ্যে এই গণতান্ত্রিক সৌন্দর্যটা, কিছু কিছু কথা দেখবেন যে একজনের সাথে আরেকজন কিছুটা মনে হয় বিপরীতমুখী হচ্ছে, আসলে বিষয়টা তা না। চেতনার জায়গায় কিন্তু একটাই আছে। আপনি খেয়াল করে দেখবেন অনেক উলামা আছেন, বিভিন্ন ঘরানার উলামা আছেন না, কিন্তু দেখবেন একই ঘরানার যদি 100 জন উলামা থাকবেন, তাহলে দেখবেন ওনারা কিন্তু একটা মাদ্রাসা করেন না, দেখবেন যে 10টা মাদ্রাসা 10 জায়গায় আছে। এতে কিন্তু চেতনার সমস্যা হয় না, শিক্ষার সমস্যা হয় না, তাওহিদের সমস্যা হয় না। ওনারা ওনাদের যে দৃষ্টিভঙ্গি থেকে তাদের যে দাওয়াতি কার্যক্রমটা স্থান কাল পাত্রভেদে এলাকা ভেদে ওনারা এটাকে সামষ্টিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে এটাকে এগিয়ে নিয়ে যান। এ কারণে দেখবেন অনেক সময় এই যে ইখতিলাফ, কিছু কিছু মাসালা ইখতিলাফ আছে, ওনারা সেগুলো মানে কোরআন সুন্নাহর আলোকে প্রচার করেন। আমি বলতে চাচ্ছি এটি গণতান্ত্রিক সৌন্দর্য যে এই টেবিলে যতজন কথা বলে গেলেন, আরও যাদের কথা বলা ছিল হয়তো অসুস্থতার কারণে আসতে পারেনি, আমরা দোয়া করি আজকের প্রধান অতিথি উনি একটু অসুস্থ, আল্লাহ তাকে পরিপূর্ণ শিফা দান করুক, আমিন। তো এটাই হলো হেটেরোজিনিয়াসিটি এবং বহুদলীয় বহুমতের গণতন্ত্রের সৌন্দর্য। আরেকটা বিষয়, আমি ছেলেবেলায় যখন স্কুল কলেজে পড়তাম বিএনসিসি করতাম। এটা হলো শৃঙ্খলার জন্য। বাবা মা বলেছে যে এগুলোতে গেলে তোমার শৃঙ্খলা বাড়বে, নেতৃত্ব বাড়বে, এই জিনিসগুলো বাড়বে, আউটস্পোকেন হবা। তো বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর করতে গিয়ে আমাদের প্রথম, তখন আমি ক্লাস 8-এ পড়ি, তো প্রথম যখন আমাদেরকে শেখানো হলো যে জ্ঞান, শৃঙ্খলা, একতা, তারপরে ক্যাডেটের ফুল ফর্ম, এগুলো যখন আমাদেরকে চেতনাগুলো দেয়া হচ্ছে, দেশপ্রেম, আমাদেরকে বলা হচ্ছে যে এটা হলো দ্বিতীয় সারির সৈনিক, মানে এটা কিন্তু একটা মানে অন্যরকম একটা ফিলিংস। আমি if I could have gone back to class 8, তাহলে আমি ওই ফিলিংসটা হয়তো আবার পেতাম। তো ব্যাপারটা হলো ওখানে আমাদেরকে যখন এই শৃঙ্খলার জন্য ড্রিল করানো হতো, আপনার কাঠের ডামি রাইফেল দিয়ে আমাদেরকে কাঁধে অস্ত্র নিয়ে প্যারেড করতে হতো, সশস্ত্র সালাম এগুলো দিতে হতো। তো এই ডামি অস্ত্রটার ভিতরে কিন্তু গুলি নাই, ম্যাগজিন নাই, কোনো কালে এটা গুলি ছিল না, কোনোদিন এটা দিয়ে ফায়ারিংও হবে না। বাট এই ডামি অস্ত্রটা হাতে নিয়ে যখন আমরা ড্রিল করতাম, শরীরের মধ্যে একটা অন্যরকম একটা মানে দেশপ্রেমের যে একটা, আমরা দ্বিতীয় সারির সৈনিক, আমরা কিছু একটা করতে পারি, আমাদেরকে ওইভাবে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা হচ্ছে, এই যে একটা ট্রেনিং, এইটার কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি আছে। ওইটা হাতে নিলেই নর্মাল সময় যখন ক্লাস করছি একরকম,